আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহুম ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার বলেন। এখানে আল্লাহ তাআলা ইবাদত করার পরে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইসলাম এবং কোরআন নিয়ে যেই ব্যক্তি কথা বলেছেন, ওই যে আমেরিকার যে দালালগুলো ছিল, নাস্তিক আর মুরতাদগুলো, তাদেরকে জামাতি ইসলাম বা জামাত শিবির বলে আখ্যায়িত করেছে, ঠিক কিনা বেঠিক জোর বলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রব্বে করিমের দরবারে শুকরিয়া। ওই ধরনের ট্যাগ লাগানি থেকে নব্য আবু জাহেল বা ফেরাউন দুনিয়া দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা জোরে বলেন। ওই দিন আর নাই, ওই দিন কি আছে? কথা বলেন, আছে? নেই। ওনলি তিরিশ মিনিট কথা বলবো, আল্লাহর কোরআন থেকে টাটকা টাটকা কিছু কথা বলা হবে ইনশাআল্লাহ। সময় দিতে রাজি আছেন তো? একজনও তো বের হবেন না, কোনো ভূমিকা নয়, কোনো খুতবা নয়। আলোচনা যতক্ষণ চলবে ততক্ষণ আমরা সবাই বসে থাকবো ইনশা। বলতে পারেন হুজুর এই কর্মসূচি কতক্ষণ, এইখানে বসে থাকবো কতক্ষণ? আমি আপনাদেরকে বলবো, ও প্রিয় ভাইরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এইখানে বসে থাকবেন ততক্ষণ আজকের মাহফিলের আলোচনা শেষ হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন তারা তারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিসের আলো, আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, কলকাপাটি যেখানে, গাঞ্জাখোর যেখানে, ইসলাম বিদ্বেষী যারা যেখানে, থাকা যাবে সেখানে? জোরে বলতে হবে, থাকা যাবে? ইসলাম বিদ্বেষী যারা তাদের সঙ্গে, তাদের বন্ধু হবে যারা আবু জেহেলের সঙ্গে হাসর নাসর করবে তারা, ঠিক না ঠিক জোরে বলেন। তাহলে বলেন, ইসলাম বিদ্বেষী যারা তাদের সঙ্গে থাকা যাবে আমাদের? যাবে না। ইসলাম বিদ্বেষী যারা, কোরআন বিদ্বেষী যারা, হাদিস বিদ্বেষী যারা, ওলামায়ে কেরাম বিদ্বেষী যারা, এদের এদের বিরুদ্ধে কঠিন মোকাবেলা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপ আমাদেরকে উপহার স্বরূপ দিয়েছেন আর রহমান আশ-শামস মজলিসুল বাংলাদেশ ওয়াজিন। এটা আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ।
রাগ হচ্ছেন আপনারা? কোন রাগ হচ্ছেন? কোন ভূমিকা চলবে না, ডাইরেক্ট অ্যাকশন চলবে এখন। চলবে? কোন জালিমের বাচ্চা যদি বাধা দেওয়ার জন্য আসে, তাকে রুখে দাঁড়ানোর জন্য প্রস্তুত করে কারা বড় দুটি হাত দেখতে চায়। আমার প্রিয় ভাইরা, একান্ত আপনজনেরা, গভীর মনোযোগ, কোন ভূমিকা নাই, কোন উপস্থাপনা নয়, সরাসরি আল্লাহর কোরআন দিয়ে কথা বলবো আমি আপনাদের সামনে। সেই সিরাজগঞ্জ জেলায় আমার বাড়ি, বিভিন্ন জেলায় অজমারি, এই কারণে নামের শেষে আপনারা দেখেছেন জুবায়ের আহমদ সিরাজী। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, মাদ্রাসা হচ্ছে হলো কার? টাঙ্গাইল জেলা, ঘাটাইল উপজেলা। ওইখান থেকে ঢাকার প্রাণকেন্দ্রে এসেছি, কোনো গল্প গুজব করার জন্য নয়, আল্লাহর কোরআন থেকে টাটকা কিছু কথা বলে যেতে চাই। শুনতে রাজি আছেন তো সবাই? সবাই শুনতে রাজি আছেন তো? শুধুমাত্র আমি জুবায়েরের আলোচনা শুনলে হবে না, মাগরিবের পর থেকে আপনারা ধারাবাহিকভাবে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনেছেন। আমার পরে অনেক বড় একজন আলেম মুফাসসিরে কোরআন আপনাদের সামনে আলোচনা করবেন। তার নামটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, মুফতি রাশিদুল ইসলাম রহমানী, যিনি আজকের এই যে আমাদের সংগঠন আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ মাজলিসুল ওয়াজিন মুফাসসির যেটা আছে এখানে, এই ওয়াজিনের হচ্ছে হলো কার চেয়ারম্যান যিনি মাওলানা রাশিদুল ইসলাম রহমানী, তিনি আলহামদুলিল্লাহ খান, উনি এখানে সশরীরে উপস্থিত আছেন। খুশি তো সবাই? তাহলে আমার প্রিয় ভাইরা, একান্ত আপনজনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে পদার্পণ করাইছি, পাঠিয়েছি আমি রব, ইবাদত করতে হবে আমি রবেরই সব। কার? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। রব্বে কারীম বলতেছেন, বান্দারে, দুনিয়ার কোন মানুষের ইবাদত বন্দেগী করা যাবে না, দুনিয়ার কোন মানুষের গোলামি করা যাবে না, আমি একমাত্র রবের ইবাদত করতে হবে। বলেন তো এই ঘোষণা দিয়েছেন কে? বলবেন হুজুর প্রমাণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা ভালো করে শুনে নাও, আমি রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছি। এই দুনিয়ার ভিতরে আমি রব্বুল আলামিন পাঠিয়েছি শুধুমাত্র কেবলমাত্র তোমরা এই দুনিয়ার ভিতরে যায়া আরামায়েশ করবা, গান বাজনা করবা, রাজনীতি করবা, পেটনীতি করবা, এটার জন্য আমি রব্বে কারীম তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাই। আমি আল্লাহ রব্বুল আলামিন আমি রবের ইবাদতের জন্য তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি। একটিবার জোরে বুঝে শুনে উত্তর দিবেন, বলেন তো দেখি কার ইবাদতের জন্য? আর একটু জোরে বলেন তো দেখি কার? ওই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে রাজি আছেন তো সবাই? আমার প্রিয় ভাইরা, একান্ত আপনজনেরা, তাহলে ওই রবের ইবাদত করতে হবে। ওই রবের ইবাদত বলতে কি বুঝায়? ওই রবের ইবাদত বলতে কি বুঝায়? এই যে একটা ইবাদত গা, কথা বলেন ঠিক কিনা? এই যে একটা ইবাদত গা, এটার নাম কি বলেন তো দেখি? মসজিদ। জোরে বলেন কি? এটার নাম হচ্ছে হলকার মসজিদ। আল্লাহর হাবিব রহমাত আলম নবী ডাক দিয়ে বলেন, আল মসজিদু বাইতুল্লাহ, আল মসজিদু বাইতুল্লাহ, আল মাদ্রাসাতু বাইতি, আল মসজিদু বাইতুল্লাহ। মসজিদ হচ্ছে হলো কার? আল্লাহর ঘর। বুঝে থাকলে উত্তর দিবেন, মসজিদ কার ঘর? মসজিদ হচ্ছে হলো কার? আল্লাহর ঘর। আর এই আল্লাহর ঘরের সঙ্গে যারা কি করবে? সম্পর্ক রাখবে। আল্লাহর ঘরের সঙ্গে সম্পর্ক রাখবে যারা, আল্লাহ তাআলার মেহমান হয়ে জান্নাতে প্রবেশ করবে তারা। শুধু তাই নয়, আরে আল্লাহর ঘর মসজিদের নির্মাণ যারা করেছেন, মসজিদ যারা আবাদ করেন, আর এই আবাদের এই আবাদের নেতৃত্ব যিনি দেন, ইনার নাম হচ্ছে হলো কার? ইমাম। জোরছে আওয়াজ দিয়ে বলেন তো দেখি তার নাম কি? ইমাম। এ মসজিদ আল্লাহর ঘর, ইবাদত করতে হবে কার? আল্লাহ তাআলার। আর এই মসজিদে যিনি নেতৃত্ব দান দেন, প্রদান করেন, তিনি হচ্ছে ইমাম। বুঝে শুনে উত্তর দিবেন। আমরা এখানে যারা আছি, এটা আমার বিশ্বাস, সবাই শিক্ষিত পারসন, বুঝে শুনে উত্তর দিবেন। বলেন তো দেখি ইমাম অর্থ কি? কথা বলেন, ইমাম অর্থ কি? নেতা। ইমাম অর্থ নেতা। আসলেই কি আমরা ইমামকে নেতা হিসেবে মানি? কথা বলেন, মানি? ইমামকে নেতা হিসেবে মানি আমরা? মানি না। আজকে মুসলমান যখন, খারাপ লাগতেছে, আজকে মুসলমান যখন তার নিজস্ব পরিচয় বাদ দিয়ে ওই আমেরিকার, ভারতের নাস্তিক আর মুরতাদদের, কাফের ইহুদি খ্রিস্টানদের কালচার যখন ভিতরে লালন শুরু করে দিয়েছে, ঠিক তখন থেকেই রব্বে কারীমের গজব মুসলমানের উপরে পড়া শুরু করেছে, ঠিক না ঠিক জোরে বলে। যেখানে একজন ইমাম, ইমামের সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন, জোরে বলেন তো দেখি কে বাড়িয়ে দিয়েছেন? ওই রব্বে কারিম বাড়িয়ে দিয়েছেন। কিন্তু আমরা সেই ইমামকে এমন জায়গায় রেখে দিয়েছি, এই যে ডাস্টবিনের পচা দুর্গন্ধর যে ইজ্জত আছে, যেই সম্মান আছে, আজকে ইমামের সমাজে তার চাইতেও ন্যূনতম সম্মান ইমামের নাই, ঠিক নেবে ঠিক জোরে বলেন। এ কারণেই এ কারণেই আজকে আমরা মুসলমানের উপরে রব্বে কারিমের পক্ষ থেকে আযাব, গজব, নিপীড়ন, নিষ্পেষণ সব কিছু শুরু হয়েছে, ঠিক না ঠিক জোরে বলেন। তারই ধারাবাহিকতায় ইমামদের, আলেমদের ইজ্জত রক্ষার্থে, আলেমদের ইজ্জত বুলন্দ করার জন্য একটি সংগঠন আল্লাহ তাআলা উপহার দিয়েছেন, তার নামই হচ্ছে হলো কার আর রহমান আর শামস মাজলিসুল ওয়াইজেন বাংলাদেশ। আলহামদুলিল্লাহ জোরে বলেন। প্রিয় ভাইরা, ইমাম যিনি, আলহামদুলিল্লাহ, এই যে আমার আরমানি ভাই এত চমৎকার আলোচনা করলেন, আপনারা যোগ্য ইমাম পেয়েছেন। কি ইমাম পেয়েছেন? যোগ্য একজন ইমাম আপনারা পেয়েছেন, শুকরিয়া জ্ঞাপন করবেন। এই লোকটারে ছাইরেন না আপনারা, কি করবেন না, ভালো করে ধরে রাখবেন এটারে। বেতন যদি পাঁচ থেকে আগামীর থেকে বেতন বাড়ায় দিয়েন। এটা নিয়ামত, এটা কি? জোরে বলেন, এটা কি? এটা নিয়ামত। রাগ করতেছেন আপনারা? আবার জানি মানে বলবেন তো অবশ্যই যে হুজুর খুতবাও কইল না, আলহামদুলিল্লাহ কইল না, নাহমাদুহু কইল না, সরাসরি অ্যাকশন শুরু করে দিল। আরে ভাই, সময় খুব স্বল্প। সময় কি? সময় অল্পতার কারণে গরমও লাগাবো, ঠান্ডাও লাগাবো, সময়ের ভিতরেই শেষ করে দেবো ইনশা। আমি জানি আপনারা অনেক কষ্ট করতেছেন, আপনারা কি অনেক কষ্ট করে ধৈর্য ধারণ করে বসে আছেন, ঠিক আছে? আর অল্প সময় ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? যে আমি রবের ইবাদত করো। কার ইবাদত করো? আমি রবের ইবাদত করো। এই কারণে এই আয়াতটা আমি তেলাওয়াত করেছি যে আজকের সমাজে, আজকের সমাজে অনেক সন্তান, বেশিরভাগ সন্তানগুলো বেশিরভাগ সন্তানগুলো শিক্ষিত হচ্ছে, ঠিক আছে, এফআরসিএস করতেছে, ঠিক আছে, এমবিবিএস করতেছে, ঠিক আছে, জেনারেলের সর্বোচ্চ সার্টিফিকেট অর্জন করেছে, এটা ঠিক আছে, বাংলাদেশের পড়া শেষ করেছে, বাহির থেকে ডিগ্রি অর্জন করেছে, আলেম বলেন, হুজুর বলেন, যা কিছুই বলেন, একটা রোগ সর্বোচ্চভাবে বিরাজমান করতেছেন, সেটা হচ্ছে হলো কার মা বাপরে দেখতে পারে না, ঠিক না ঠিক জোরে বলে। আপনাদের এই সমাজে মনে হয় নাই? আছে আপনাদের এদিকে আছে? আছে আপনাদের এদিকে? আমার সিরাজগঞ্জেও আছে, এই টাঙ্গাইল ঘাটাইলেও আছে, ঠিক আছে? আমার কাছে এমনও এমনও সংবাদ আছে, ছোট মানুষ আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় নেন, অনেক জায়গার যাওয়ার পরে মুরব্বীরা এসে কান্না করে, বাবা ও হুজুর, এ আমার সন্তানটার যে কি হইছে কিচ্ছু বুঝি না। আমার ছেলে হ্যাঁ যখন বিবাহ করলো, বিবাহ করার আগ দিয়া খুব ভালো ছিল, বিয়ে করার পরে বউর কথা শুনলে শুনলে হ্যাঁ এই যে আপনার বেটিরেও কেমন না যেন দেখতে পারে না, আমারেও দেখতে পারে না। হুজুর সবচেয়ে তো কষ্টের কথা কোনটা? বলে বাবা কোনটা? সবচেয়ে কষ্টের কথা হচ্ছে হলো হুজুর এইটা, আমরা যখন খাবার খাইতে তার ঘরে যাই, সে আমাদেরকে খাবারের জন্য পালি করে নিয়েছে, তার ঘরে যাওয়ার পরে বলে তগল লিগে তো রান্না করি নাই। বলেন এরকম সন্তান আছে কি নাই? কথা বলেন আছে কি নাই? আমার প্রিয় ভাইরা, একান্ত আপনজনেরা, মাত্র পনেরো মিনিট কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছি আমি রবের ইবাদত করার জন্য। জোরে বলেন, কার ইবাদত করার জন্য? আমি রবের ইবাদত বন্দেগী করবাম, নামাজ পড়তে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, আর ফরজ যেই সমস্ত কাজগুলো আছে, আমলে সলে যেই সকল কাজগুলো আছে, এই সকল কাজগুলো করতে হবে। এইগুলো কাজ করার পরে দেখেন আল্লাহ তাআলা আয়াতের দিকে খেয়াল করেন, ওয়া কাদা রাব্বুক আল্লা তা'বুদু ইল্লা ইয়াহুম ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার বলে বলেন। এখানে আল্লাহ তাআলা ইবাদত করার পরে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইবাদত করবা আমি আল্লাহ তাআলার, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার পরে আল্লাহ তাআলা কোন নবী নবী রাসূলদের কথা বলেন নাই। এখানে আয়াতের ভিতরে কোন পীর গাউস কুতুবদের কথা বলেননি, আয়াতের ভিতরে আমার মতো কোন হুজুরদের কথা বলেন নাই, কোন ওলামা একরামদের কথা বলেন নাই। এই আয়াতের ভিতরে রবের ইবাদত করার পরে ওই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা তোমরা কি করো? তোমাদের মা বাবার খেদমত করো। তোমরা তোমার মা বাবার খেদমত করো, তোমরা তোমার মা বাবার কথা মতো চলো, তোমরা তোমার মা বাবার সেবা করো। সাবধান বান্দা, এমন আচরণ করিও না। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। এখানে বলে রব্বে কারীম থেমে গেলেন, এই সন্তান সাবধান, তুমি তোমার মার সাথে, তুমি তোমার বাবার সাথে এমন আচরণ কইরো না যে আচরণের দ্বারা তোমার মা তোমার বাবা এতটুক শব্দ চয়ন করে, আহ আমার সন্তান এই আচরণ করতে পারলো। ও সন্তান, ও আমার বান্দা বান্দিরা, এতটুক শব্দ যদি তোমার মা তোমার বাবা যদি কি করে তার দিল থেকে বাহির করে, আমি রবের ইজ্জতের কসম করে বলি, তোমার দুনিয়া ধ্বংস, তোমার পরকাল ধ্বংস। নাউজুবিল্লাহ জোরে বলেন। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রহমাতুল্লিল আলামিন বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন তো দেখি কার মা বাবা জীবিত থাকা অবস্থায় দুইজনের ভিতরে কার কথা মতো চলবো, কার কার সেবা বেশি করে করব? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, ও প্রাণের সাহাবী, তুমি তোমার মায়ের সেবা বেশি বেশি করে করো। আবারও জিগাইলেন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উভয়কে পেলাম, তাহলে কার ইবাদত, কার সেবা করব, কার খেদমত করব? আল্লাহর পয়গম্বর রহমত আলম নবী ডেকে বললেন, ও আমার সাহাবী, ভালো করে শোনো। দ্বিতীয়বার বললেন তোমার মায়ের সেবা করো। তৃতীয়বার প্রশ্ন করলেন, তৃতীয়বার বললেন তোমার মায়ের সেবা করো, তোমার মায়ের খেদমত করবা বেশি বেশি। চতুর্থবার যখন বললেন, আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন বললেন, তোমার বাবার সেবা করো, তোমার বাবার খেদমত করো। আমার প্রিয় ভাইরা, একান্ত আপনজনেরা, আর কোনো কষ্ট দিব না আপনাদেরকে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যখন বললেন তোমার মায়ের সেবা করো, তিন তিনবার বললেন, বাবার কথা বললেন একবার। উপস্থিত সকল সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন তো দেখি, মায়ের কথা বললেন তিনবার আর বাবার কথা বললেন মাত্র একবার, কারণ কি? অথচ যেই বাবা সন্তানের জন্য সারাটা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে, অথচ যেই বাবা শুধু সন্তানের জন্য নয় রে বাজান, পুরা ফ্যামিলির জন্য, যেই বাবা কি করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, শুধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নয়, যখন সুযোগ পান তখনই বাবা মেহনত করেন। কার জন্য? সন্তান সন্ততির জন্য। সংসারকে কিভাবে ভালো করা যায়, আমার সন্তানকে ভালো স্থানে কিভাবে নেওয়া যায়, কি করলে সন্তান ভালো থাকবে, কি করলে সন্তান সুখে থাকবে, কি করলে সন্তান দুঃখ থেকে একেবারে দূরে থাকবে, এই রকম চিন্তা চেতনা আমরা যারা বাবা আছি আমরা করি কি করি না? জোরছে বলেন, করে কি করি না? আমার প্রিয় ভাইরা, কান্ত আপনজনেরা, সাহাবীর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলতেছেন, ও সাহাবীরা শোনো, তাহলে বাবার কথা একবার বলেছি আর মায়ের কথা তিন তিনবার বলেছি, কারণটা কি জানো নি?
আচ্ছা বলেন তো দেখি, সন্তান ভূমিষ্ঠ করেন কে, মা না বাবা? জোরছে বলেন, মা না বাবা? মা। আমি তো ছোট মানুষ, কোনো এলেম নাই সোনারা, কোনো এলেম নাই। এই যে আপনাদের এখানে যিনি বসে আছেন অনেক বড় একজন আলেম, আমি শুনেছি তার বিষয়ে। আপনাদের ইমাম খতিব সাহেব হুজুর অনেক বড় মাপের একজন আলেম। এখানে যিনি আরো বসে আছেন এই এই সংগঠনের চেয়ারম্যান সাহেব, আমার রহমানি ভাই সাহেব, উনি অনেক বড় মাপের আলেম। আমি সাধারণ নগণ্য একজন গোলাম। আপনাদেরকে একটা প্রশ্ন করি, বলেন তো দেখি, এখানে তারা উপস্থিত আছেন, সন্তান জন্ম ভূমিষ্ঠ করেন মা কে? মা। যখন ভূমিষ্ঠ হয়, যখন কি হয়, ডেলিভারি যখন হয়, আরে যখন ডেলিভারি হয় সন্তান মায়ের পেট থেকে, গর্ভ থেকে, তাফসিরের ভিতরে এমন এসেছে, কিতাবের ভিতরে কিতাবটা খুললে পাওয়া যায় যে যখন সন্তান ভূমিষ্ঠ হয় তখন মা কেমন না যেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৌতের যেই জায়গাটা আছে না, ওইটা দেখে আসে। আমার প্রিয় ভাইরা, আমার মুরব্বী বাবাজি যারা আছেন, যারা আছেন বলেন তো দেখি, তাহলে মায়ের কষ্ট বেশি না বাবার কষ্ট বেশি? মায়ের কষ্ট বেশি না বাবার কষ্ট বেশি? সেই জন্য রব্বে কারীম মায়ের সম্মানটা বেশি দিয়েছেন, নারীর সম্মানটা বেশি দিয়েছেন, নারীর সম্মানটা বেশি দিয়েছেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলতেছেন, তোমরা তোমাদের মায়ের কি করো, সেবা করো। আল্লাহ রব্বুল আলামিনও মায়ের খেদমত বেশি বেশি করার কথা বলেছেন। আল্লাহর হাবিব রহমত আলম নবী মায়ের সেবা বেশি বেশি করার কথা বলেছেন। আচ্ছা বলেন তো দেখি, ও আমার সন্তানেরা, ও আমার মুরব্বী বাবাজিরা, মা বাবার খেদমত করার দরকার আছে কি নাই? আল্লাহ রব্বুল আলামিন, এ যুবক ভাই হাসতেছ, হ্যাঁ শোনো, কোরআনের যে মাহফিলগুলো আছে, যে মজমাটা আছে, এইখানে যারা বসে যারা বসে তারা কেমন না যেন আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে রহমত নাজিল করতে থাকেন। কি নাজিল করতে থাকেন? ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যারা কোরআন আল কারীমের এই মজলিসে বসে কি করে? তিনটা কাজ করে। এক নাম্বার বসে পড়ে, দুই নাম্বার মনোযোগ দিয়ে শ্রবণ করে। কি করে?
আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এই দুইটা কাজ যারা করে, এক নাম্বার হচ্ছে বসবে, দুই নাম্বার মনোযোগ দিয়ে শ্রবণ করবে, তিন নাম্বার কাজটা রব্বে কারিম করেন, সেটা হচ্ছে হলো কার তাদের উপরে রহমত বর্ষণ করেন, সাকিনা নাজিল করেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আর এই মজলিসে বসে যারা হাসে তাদের কাজটা কেমন? আল্লাহর হাবিব রহমত আলম নবী যখন কি করতেন, দাওয়াতের কাজে বের হতেন, এরকম কোরআন আল কারীমের হাদিসের বাণী যখন শোনাইতেন, দাওয়াতি কাজ যখন করতেন, আবু জাহেল তার চেলা বান্দাদেরকে ডেকে বলতো, এই চলে যা, দেখ মুহাম্মদ কথা বলতেছে, ওইখানে গিয়ে কি করো, ওখানে গিয়ে কি করো, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহর হাবিব আব্দুল্লাহর পোলা মুহাম্মদ কি করতেছে? কোরআনের পক্ষে কথা বলতেছে, আল্লাহর পক্ষে কথা বলতেছে, আমার ধর্মের লোকদেরকে তার ধর্মের দিকে নিচ্ছে, আল্লাহর দিকে ডেকে ডেকে নিচ্ছে। ওইখানে গিয়ে তোমরা হট্টগোল করো, মজলিস ভেঙে দাও, হাসাহাসি করো, মারামারি করো, সবকিছু করো, মজলিস ভেঙে যাবে। ও যুবকরা, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, এরপর থেকে এগুলো আর করবা না ইনশা। মনে থাকবে সবার? মনে থাকবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ভাঙ্গা কণ্ঠে অগোছালো কিছু কথা বলেছি। আল্লাহ রব্বুল আলামিন এই কথার ভিতরে বরকত দিয়ে আগে আমাকে পরে সবাইকে আমল করার তৌফিক দান করেন। সবাই দোয়া করবেন এই ছোট ভাইটার জন্য, আল্লাহ তাআলা যেন মৃত্যুর আগ পর্যন্ত দ্বীনের পথে অচল অবিচল এবং অটল যেন রাখেন। বলি আল্লাহুম্মা আমিন। ফিয়ামানিল্লাহ। সবার জন্য দোয়া রইল। আসলে সময় স্বল্পতার কারণে কথা বুঝতে পেরেছেন তো সবাই ইনশাআল্লাহ। যদি রব্বে কারীম আবার সুযোগ করে দেন যে আপনাদের মানে আপনাদের মাথার মুখ মুকুটরা যদি কি করেন আমাদের মতো ছোটদেরকে একটু নজরে রাখেন, এই যে ওস্তাদ আছেন, ইনশাল্লাহ আপনাদেরকে আলোচনা শোনাইতে পারবো ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।